বিজেপি কর্মীকে মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগে সবং থানায় কর্তব্যরত এক পুলিশ আধিকারিকের সঙ্গে বচসায় জড়িয়েছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। তারপর প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ দেবকে নিশানা করেছেন তিনি। পুলিশ প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন ঘাটালের বিজেপি প্রার্থী। এক বিজেপি কর্মীকে মিথ্যে মামলায় গ্রেফতার করেছে পুলিশ, আর তাতে ইন্ধন রয়েছে তৃণমূলের, এমনই অভিযোগ তুলে পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার সামনে ধর্নায় বসেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ। বিজেপির একটি সূত্রের খবর, সবং ব্লকের 13 নম্বর অঞ্চলের মাধব চকের বিজেপি নেতা মানিক ভঞ্জকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার তাকে আদালতে হাজির করানোর আগে সেখানে গিয়ে হাজির হন হিরণ এবং বিজেপি কর্মীরা। প্রথমে ধর্নায় বসেন, পরে পুলিশকে উদ্দেশ্য করে কটাক্ষ করতে শোনা যায় হিরণকে।